আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, বিশেষ করে যারা অষ্টম শ্রেণীতে লেখাপড়া করে তাদের সুবিধার্থে আজকের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের যে সমস্ত প্রচলিত ব্যায়াম আছে, যে ব্যায়ামগুলো শুধুমাত্র স্টুডেন্টদের জন্য না, পাঠ্যপুস্তকে আছে অষ্টম শ্রেণীর ঠিকই, কিন্তু এই ব্যায়ামগুলো সকল শ্রেণী পেশার মানুষের জন্যই উপকারী। তাহলে যে কেউ এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আর বিশেষ করে যেহেতু অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তকের ভিতরে আছে, তারা তো অবশ্যই অবশ্যই উপকৃত হবে। তাহলে এখন সেই প্র্যাকটিক্যাল ভাব একেবারে সরাসরি আমাদের সেই ব্যায়ামগুলো করে দেখাবে আমাদের অষ্টম শ্রেণীর স্টুডেন্ট মোহাম্মদ সজীব হোসেন। সজীব হোসেন, তুমি এখন কোন ব্যায়াম ব্যায়াম দিয়ে শুরু করবে?
আমি প্রথমত সুখাসন ব্যায়ামটি দেখাতে চাই। এই সুখাসন ব্যায়ামের মাধ্যমে আমাদের শ্বাস প্রশ্বাস বৃদ্ধি পায়। তো এই ব্যায়ামটি একটি গুরুত্বপূর্ণ ব্যায়াম। তো এই ব্যায়াম দিয়ে আমি আমার এই ভিডিও এই ব্যায়াম শুরু করতে চাই। তো সুখাসন যেভাবে করে, প্রথমে আপনাকে কোনো একটি স্থানে বসতে হবে। বসে বাম পা ডান পায়ের উপর এবং ডান পা বাম পায়ের নিচে, বা ডান পা বাম পায়ের উপর এবং বাম পা বাম পায়ের নিচে করে হাত দুটো দুই পায়ের উপরে রেখে এভাবে শ্বাস নিতে হবে। এভাবে পাঁচবার শ্বাস নেব এবং পাঁচবার শ্বাস ছাড়বো। এভাবে এই ব্যায়ামটি করা হয়। তো দ্বিতীয়ত যে ব্যায়ামটি আছে সেটি সমাসন। সমাসন ব্যায়াম এই সুখাসন ব্যায়ামের মতো, খালি এটাকে আপনাকে সামনের দিকে তাকিয়ে থাকতে হবে। এই সমাসন ব্যায়ামের মাধ্যমে আমাদের চোখ চোখ মানে চোখের সতেজতা বৃদ্ধি পায়। তো এই ব্যায়ামটি যেভাবে করতে হয় ঠিক একই রকম সুখাসনের মতোই আপনাকে ডান পা বাম পায়ের উপর এবং বাম পা ডান পায়ের নিচে করে এভাবে পা দুই পায়ের উপরে হাত রেখে সামনে তাকিয়ে থাকতে হবে কিছুক্ষণ।
তাহলে দোনোটা ব্যায়াম যখন একরকমেরই, তাহলে দুইটার নাম দুইটা দেওয়া কেন হলো, ভিন্ন হলো নাম, নামগুলো ভিন্ন কেন হলো?
তো এটার বর্ণনা আমিও ঠিক মতো জানি।
আচ্ছা ঠিক আছে, এর পরেরটা যাও তুমি।
এই ভদ্রাসন ব্যায়াম একটি গুরুত্বপূর্ণ ব্যায়াম। এই ব্যায়ামের ভিতর আপনাকে বসে এভাবে বসে, আমি যেহেতু মোজা পরা সেহেতু আমি দেখাতে পারছি না, কিন্তু আমি এভাবে দেখাই। এভাবে আপনার এই যে বুড়ো আঙুলটা এভাবে হাতের ভিতর থুয়ে, বৃদ্ধ আঙুল থুয়ে আপনাকে এভাবে বসতে হবে।
বৃদ্ধাঙ্গুল, হ্যাঁ।
এই ভদ্রাসন করার মাধ্যমে আপনার মন মানে মনে যে টেনশনগুলো আছে তা দূর হয়ে যাবে। এভাবে আপনি এবার বসে তারপর এমন করে শ্বাস নেবেন। এভাবে ব্যায়ামটি করা হয়। তারপর ব্যায়ামটি সেটি হলো শবাসন। এই শবাসন ব্যায়াম যেভাবে করতে হয় তা হলো আপনাকে কোনো একটি সমান জায়গায় শুতে থাকতে হবে। তো এখানে ছোট বেঞ্চ দেখে আমি শুতে পারছি না, অবশ্য আপনারা এটা বাসায় যেয়ে ট্রাই করবেন। তারপরে ব্যায়ামটি হলো বজ্রাসন। আমরা প্রতিনিয়ত কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজের সময় আমরা যে শেষ বৈঠকে যেভাবে বসি, এই বজ্রাসন ব্যায়ামটি সেভাবেই। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের সময় যখন আমরা রুকু শেষ করে সেজদা শেষ করে যখন আমরা শেষ বৈঠকে বসি, সেভাবে এই বজ্রাসন ব্যায়ামটি করা হয়।
তো আপনাকে এরকম ভাবে বসে সামনের দিকে তাকিয়ে কিছুক্ষণ থাকতে হবে। এবং আমাদের শেষ ব্যায়ামটি হচ্ছে বৃক্ষাসন। এই বৃক্ষাসন করার নিয়ম হচ্ছে আপনাকে দুই হাত তুলে, দুই হাত তুলে বাম ডান পা বাম পায়ের এই হাঁটু বরাবর হাঁটু বরাবর তুলতে হবে। তুলে আপনাকে কিছুক্ষণ থাকতে হবে। আপনাকে এমন ভাবে থাকতে হবে যে আপনার ব্যালেন্স যেন না করে। আমার ব্যায়াম করাইতেছে, আমি ফার্স্টবার শুনছি তো, তো আপনারা কিছু মনে মনে করেন না। তো আজকের আজকের ভিডিওটি এতটুকুই। আপনারা যদি আমার যদি কোনো ভুল হয়ে থাকে, আমার সামান্যটুকু ভুল আপনারা মাফ করে দিবেন। আমি আজ এই বলে এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।